নমস্কার স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় ইলিটের ভূগোল ক্লাসে। তাহলে এর আগের দিন আমরা কি আলোচনা করেছি? এর আগের দিন আমরা আলোচনা করেছি পরিবহন। তাহলে আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার কি? সেটা হচ্ছে পরিসেবা। পরিসেবা কত রকমের হয়, কি কি পরিসেবা আছে সেগুলো আমরা দেখব। পরিষেবার কি কি গুরুত্ব রয়েছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তার পাশাপাশি আরো যে সমস্ত জিনিসগুলো রয়েছে এই পরিষেবার মধ্যে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে পরিসেবা। একটা সিম্পল ভাবে তোমরা বলো যে পরিসেবা মানে তোমরা কি বোঝো? ধরো তুমি ব্যাংকে গেছো, ব্যাংকে তুমি দীর্ঘ 1 ঘন্টা ধরে লাইন দিয়ে আছো, লাইনে দাঁড়িয়ে আছো, এসিও খারাপ হয়ে গেছে ব্যাংকের, তুমি ঘেমে গেছো, তুমি ব্যাংকে লাইন দিয়ে আছো। এবার দেখা গেল একটার পরে তুমি পাবে, মানে একজন লাইনে দাঁড়িয়ে আছে ওনার পরে তুমি পাবে। এবার সে সময় তো তুমি শুনছো যে লিঙ্ক চলে গেল, তোমার অবস্থা কেমন হবে বলো? তুমি বাড়িতে ফোন করে বলবে যে বাবা ব্যাংকের পরিসেবা খুবই খারাপ। তুমি কি বললে? ব্যাংকের পরিসেবা খুবই খারাপ। তাহলে এটা হচ্ছে পরিসেবা। আবার এটা হতে পারে তুমি হয়তো কোনো জায়গায় ঘুরতে গেছো, এবার তুমি বাড়ি আসবে, বাড়ি আসার জন্য তুমি রাস্তাতে দাঁড়িয়ে আছো, বাস পাচ্ছ না, বাস পাচ্ছ না। তখন বাড়ির লোক চিন্তা করবে যে কি ব্যাপার এখন আসছে না কেন ছেলে, এখন আসছে না কেন মেয়ে। তখন তোমরা বাড়িতে ফোন করে বলবে বাবা, বাবা এখানকার বাসের পরিসেবা খুবই খারাপ। তাহলে কি বলছো তুমি? পরিসেবা। আমরা কি বলছি? পরিসেবা। তাহলে পরিসেবা জিনিসটা কি? পরিসেবা জিনিসটা হচ্ছে সেটাই যেটা আমরা পাচ্ছি, মানে যে জিনিসটা আমাদের সাহায্য করছে সেটা হচ্ছে পরিসেবা। তাহলে পরিষেবার সংজ্ঞা কি দাঁড়াবে দেখো, যে কোনো ধরনের উৎপাদন ব্যবস্থা, যে কোনো ধরনের উৎপাদন ব্যবস্থা হতে পারে, অর্থনৈতিক হতে পারে, শিল্প হতে পারে, যে কোনো ধরনের উৎপাদন ব্যবস্থা অর্থনৈতিক কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে যে সমস্ত অর্থনৈতিক কার্যাবলীগুলো রয়েছে সেই সমস্ত অর্থনৈতিক কার্যাবলীগুলোকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে, মানে সেগুলো যাতে সুষ্ঠুভাবে চালিত হয়, সচল রাখতে যে সমস্ত ধরনের সহযোগিতা বিশেষভাবে জরুরি সেগুলোকে আমরা বলছি পরিসেবা। যেমন তুমি ব্যাংকে গেছো, ব্যাংক তোমাকে টাকা দেবে, ঋণ দিবে, এগুলো একটা পরিসেবা প্রদান করছে। তাহলে পরিষেবার উদাহরণ কি হতে পারে? পরিষেবার উদাহরণ হতে পারে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, যেটা আমি বললাম তোমাদের বাসে হয়তো তুমি বাস পাচ্ছ না, বলছে বাসের পরিসেবা খুবই খারাপ। তারপরে হতে পারে ব্যাংকিং পরিসেবা, আর লাইনে দাঁড়াতে ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ানোর পর আমি শুনছি যে ব্যাংকের লিঙ্ক শেষ হয়ে গেছে, লিঙ্ক নেই। তাহলে ব্যাংকিং একটা পরিসেবা, ব্যাংক আমাদেরকে পরিসেবা দেয়। আর কি হতে পারে? বীমা পরিসেবা, বিভিন্ন যে ইন্স্যুরেন্স গুলো রয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানি গুলো যেগুলো রয়েছে, যেমন LIC, HDFC, Max Life insurance, তোমরা যেগুলো টিভিতে অ্যাড দেখতে পাও, ইন্স্যুরেন্স বা বীমা কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে বীমা পরিসেবা। বিজ্ঞাপন এবং প্রসার। এই যে ক্লাসটা দেখছো তোমরা, ক্লাসটা দেখতে দেখতে হঠাৎ করে একটা অ্যাড চলে আসবে, তখন তুমি রেগে যাবে যে অ্যাড চলে এলো, এত সুন্দর ক্লাস করছিলাম। তুমি ভাববে যে কখন আমি স্কিপ করবো অ্যাডটাকে। সেটা কি হচ্ছে একটা, সেটা হচ্ছে বিজ্ঞাপন ও পরিসেবা। আর নেক্সট হচ্ছে কি গুদামজাতকরণ, মানে যেটা স্টোর করে রাখা হয় সেটা হচ্ছে গুদামজাতকরণ। তাহলে এটা গেল তোমার পরিসেবা এবং পরিষেবার বিভিন্ন উদাহরণগুলো। তাহলে ক্লিয়ার? এরপরে আমরা কি দেখবো? এরপরে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে পরিসেবা ভিত্তিক কাজের গুরুত্ব। এই যে পরিষেবাগুলো আমরা প্রদান করছি, সেই পরিষেবার গুরুত্ব কি কি রয়েছে? পরিষেবার গুরুত্ব কি নেই? তুমি ব্যাংকে গেছো, ব্যাংকে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছো, অবশ্যই এর কোনো একটা গুরুত্ব রয়েছে। তাহলে এই পরিষেবামূলক কাজের গুরুত্বগুলো কি কি সেগুলো আমরা এক এক করে দেখবো। তাহলে প্রথম হচ্ছে কৃষির বিকাশ। যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়ন করার জন্য কৃষি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক। আমরা কোন দেশে বাস করছি? আমরা বাস করছি ভারতবর্ষে। তাহলে ভারতবর্ষ হচ্ছে একটা কৃষি প্রধান দেশ। এই কৃষির বিকাশে পরিসেবা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন কৃষির জন্য কি দরকার? সার, কীটনাশক, আরো যে সমস্ত উন্নত যন্ত্রপাতি রয়েছে সেগুলো দরকার। তাহলে এই সমস্ত জিনিসগুলো যদি আমরা সঠিক সময়ে পাই বা সঠিকভাবে এগুলো যদি যোগান থাকে, তাহলে কিন্তু কৃষির বিকাশ ঘটবে। তার পাশাপাশি তোমরা দেখতে পাবে যে এখন বিভিন্ন ধরনের রাজ্য সরকার, কেন্দ্র সরকার কৃষকদের জন্য বিভিন্ন ঋণ প্রদান করছে, সারের জন্য বিভিন্ন সহযোগিতা প্রদান করছে, উন্নত যন্ত্রপাতি কেনার জন্য আরো সহযোগিতা প্রদান করছে। তাহলে এগুলো কি দিচ্ছে আমাদেরকে সরকার? আমাদেরকে সরকার পরিসেবা দিচ্ছে। তাহলে পরিসেবা পাচ্ছি বলে কিন্তু আমাদের কৃষির উন্নতি ঘটছে, কৃষির বিকাশ ঘটছে। নেক্সট কি হতে পারে? নেক্সট যেটা হচ্ছে শিল্পের উন্নতি। দেখো, দেশের উন্নতির জন্য কৃষির সঙ্গে কিন্তু শিল্পের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের কৃষি যত উন্নতি হবে, শিল্প যত উন্নত হবে, ততই কিন্তু আমাদের দেশের উন্নতি হবে। তাহলে এই পরিসেবা শিল্পের ক্ষেত্রে কিভাবে সাহায্য করছে? শিল্পের বিকাশের জন্য শর্ট টার্মে লোন প্রদান করছে, আবার লং টার্মে লোন প্রদান করছে সরকার। এছাড়াও কিছু কিছু জিনিস হয় যেগুলোতে সরকার শিল্পের উন্নতির জন্য আরো বিভিন্ন সহযোগিতা প্রদান করে, বিভিন্ন জিনিসে ছাড় দেয়, ট্যাক্সে ছাড় দেয়, শিল্পের বিকাশের জন্য আরো নতুন নতুন জিনিসে ছাড় দিচ্ছে। তাহলে এগুলো কি প্রদান করছে আমাদেরকে? এগুলো আমাদেরকে পরিসেবা প্রদান করছে, যে আমাদেরকে ছাড় দিচ্ছে, এটা একটা পরিসেবা। তাহলে এইরকম পরিষেবাগুলো পাচ্ছি বলে কিন্তু শিল্পের উন্নতি হচ্ছে। তাহলে শিল্পের উন্নতি হলো, কৃষির উন্নতি হলো, তাহলে কি হবে বলো? তোমরা আমার ক্লাস করছো প্রথম থেকেই, তাহলে এই পয়েন্টগুলো তোমরা বুঝতে পারবে। মানে আমি একটা পয়েন্ট বোঝালাম, আরেকটা পয়েন্ট বোঝালাম, তোমরা বুঝে নিতে পারবে যে পরে কি হবে। তাহলে বলো কি হবে? একদম ঠিক বলেছো। সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের প্রসার হবে। কৃষির বিকাশ ঘটবে, শিল্পের বিকাশ ঘটবে, তাহলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। তাহলে পরিষেবার ফলে ব্যবসা বাণিজ্যের কিভাবে প্রসার ঘটছে? ধরো তুমি ক্লাস করছো, ক্লাসে দেখা গেল ক্লাস করতে করতে তুমি একটা জ্যাকেট বা সোয়েটারের একটা অ্যাড দেখতে পেলে, তাহলে এটা কি হলো? একটা বিজ্ঞাপনের মাধ্যমে তুমি দেখতে পেলে, একটা অ্যাড এলো, জ্যাকেটের অ্যাড এলো, তাহলে তুমি কি করছো? তাহলে তুমি সেই জ্যাকেটটা কিনতে যাবে। তার ফলে কি হবে, যারা জ্যাকেট তৈরি করছে তাদের কি হবে, যে সেই জ্যাকেট কোম্পানিগুলোর একটা ব্যবসা বাণিজ্য যেটা আছে সেটার একটা প্রসার ঘটছে। তাহলে কৃষির যত উন্নতি ঘটবে, শিল্পের যত উন্নতি ঘটবে, তত কিন্তু ব্যবসা বাণিজ্যের প্রসার হবে। নেক্সট কি? নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে অর্থনৈতিক বিকাশ। শিল্পের উন্নতি যত হবে, কৃষির উন্নতি হবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, তত কি হবে, দেশে অর্থনৈতিক ব্যবস্থা ভালো হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, যার ফলে অর্থনৈতিক বিকাশ ঘটবে। তাহলে আমরা জানতে পারলাম যে পরিষেবার কি কি গুরুত্ব রয়েছে, কৃষির বিকাশ, শিল্পের বিকাশ, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে, যার ফলে আমাদের অর্থনৈতিক বিকাশ হচ্ছে। তাহলে এটা গেল তোমার পরিষেবার গুরুত্ব। পরিষেবার আর কি গুরুত্ব হতে পারে? পরিষেবার আরেকটা গুরুত্ব হতে পারে, সেটা খুব কমন, সেটা হচ্ছে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। তাহলে যারা যে সমস্ত পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, তাদের কি হবে? তাদের কর্মসংস্থানের সুযোগ বাড়বে। যেমন ব্যাংকে মানুষ কাজ করছে, ব্যাংক আমাদেরকে পরিষেবা প্রদান করছে, ব্যাংকে বিভিন্ন মানুষের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। পরিবহনের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু একটা কর্মসংস্থানের সুযোগ হচ্ছে এই পরিষেবার সঙ্গে। তাহলে পরিষেবার ফলে কি ঘটছে আমরা বলতে পারি? পরিষেবার ফলে হচ্ছে বিভিন্ন মানুষের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাচ্ছে, সেটা আমরা বলতে পারি। নিশ্চয়ই ক্লিয়ার স্টুডেন্টস? এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিষেবামূলক বিভিন্ন কাজগুলো। পরিষেবামূলক যে সমস্ত কাজগুলো রয়েছে সেই সমস্ত কাজগুলো নিয়ে আমরা এক এক করে এবার আলোচনা করব। প্রথম হচ্ছে ব্যাংকিং পরিষেবা। ব্যাংকের অ্যাকাউন্ট কার কার আছে তোমরা বলো? তোমাদের সকলের নিশ্চয় ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। ব্যাংকের অ্যাকাউন্টে তোমাদের কিছুদিন আগে মোবাইল কেনার জন্য টাকা সরকার থেকে ঢুকলো, বা তোমরা মোবাইল কেনার জন্য টাকা অ্যাকাউন্টে পেয়েছো। তাহলে অ্যাকাউন্টটা কিসের অ্যাকাউন্ট? সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট। তাহলে ব্যাংক কি করছে আমাদেরকে? ব্যাংক একটা আমাদেরকে পরিষেবা প্রদান করছে। তাহলে ব্যাংক কি হতে পারে? ব্যাংক আমাদেরকে বিভিন্ন ধরনের পরিষেবা প্রদান করতে পারে, বিভিন্ন ধরনের ঋণ দিতে পারে, সে কৃষি ক্ষেত্রে হোক, শিল্প ক্ষেত্রে হোক, এবং আরো যে সমস্ত ঋণগুলো রয়েছে ঋণ প্রদান করে ব্যাংক। তাহলে ব্যাংক কি? ব্যাংক হলো একটি আর্থিক সংযোগকারী প্রতিষ্ঠান, যেখানে দীর্ঘ বা স্বল্প মেয়াদী, মানে লং টার্মে হোক বা শর্ট টার্মে হোক, কৃষি ঋণ, শিল্প ঋণ, বাণিজ্যিক ঋণের জন্য কৃষক, শিল্পপতি এবং ব্যবসায়ীদের যে আর্থিক বিনিয়োগকারী সংস্থার উপর নির্ভর করে সেটা হচ্ছে ব্যাংক। মানে হচ্ছে লোনের জন্য আমরা কিসের উপর নির্ভর করি? সেটা হচ্ছে আমরা ব্যাংকের উপর নির্ভর করি। ব্যাংক বিভিন্ন রকমের হতে পারে। কি কি ব্যাংক হতে পারে? ব্যাংক হতে পারে কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, শিল্প ব্যাংক, কৃষি ব্যাংক ইত্যাদি বিভিন্ন রকমের ব্যাংক হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের উদাহরণ কি হবে? কেন্দ্রীয় ব্যাংকের উদাহরণ হচ্ছে আরবিআই।
মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে আমি তোমাদেরকে একটা প্রশ্ন করছি, এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন, বা দেখি কে কে উত্তর দিতে পারে, যে আরবিআই এর বর্তমান গভর্নরের নাম কি? তোমরা এটা কমেন্ট বক্সে উত্তর দাও। আমি জানি যে তোমরা অনেকেই জানো। তাহলে আরবিআই এর যে গভর্নর যিনি রয়েছেন সেই গভর্নরের নাম কি, সেটা তোমরা এই কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দেবে। এবার গেল, এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের আন্ডারে দেশের অনেকগুলো ব্যাংক নিয়ন্ত্রণাধীন থাকে। নেক্সট কি? নেক্সট হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। যে সমস্ত ব্যাংক স্বল্প মেয়াদে ঋণ প্রদান করে সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক হচ্ছে এসবিআই। নেক্সট কি? নেক্সট হচ্ছে শিল্প ব্যাংক। শিল্পের বিকাশের জন্য, শিল্পের নতুন নতুন যন্ত্রপাতি কেনার জন্য, আর যে সমস্ত শিল্পের সম্প্রসারণের জন্য যে সমস্ত ব্যাংক শর্ট টাইমে এবং লং টাইমে ঋণ প্রদান করে সেটা হচ্ছে শিল্প ব্যাংক। আর কৃষি ব্যাংক কি? কৃষি ব্যাংক হচ্ছে সেই সমস্ত ব্যাংক যে সমস্ত ব্যাংকগুলো কৃষির উন্নতির জন্য কৃষক বা কৃষির সমবায় গোষ্ঠীকে ঋণ প্রদান করে, সেটা হচ্ছে কৃষি ব্যাংক। এই তাহলে এই শিল্প ব্যাংকের উদাহরণ কি হতে পারে? শিল্প ব্যাংকের উদাহরণ হতে পারে আইডিবিআই। কৃষি ব্যাংকের উদাহরণ কি হতে পারে? কৃষি ব্যাংকের উদাহরণ হতে পারে ARDC, যার পূর্ব নাম হচ্ছে Agriculture Refinance and Development Corporation. শিল্প ব্যাংক যার IDBI, Industrial Development Bank of India. এগুলো হচ্ছে তোমার একটা ব্যাংকের উদাহরণ। এবার ব্যাংকের কাজ কি, ব্যাংকের গুরুত্ব কি কি রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখবো। তাহলে ব্যাংকের গুরুত্ব তো আমরা যেটা প্রথমে দেখবো সেটা কি? সেটা হচ্ছে মুনাফা বৃদ্ধি। তাহলে ব্যাংকের অ্যাকাউন্ট আমরা তো জানি সবারই আছে, তোমাদের মধ্যে অনেকের ব্যাংকের অ্যাকাউন্ট আছে। তো ব্যাংকের অ্যাকাউন্টে কার কত টাকা আছে সেটা কিন্তু তোমরা কাউকে কেউ বলো না। ব্যাংকে তোমরা কেন টাকা রাখো? এই মুনাফা বৃদ্ধির জন্য তোমরা ব্যাংকে টাকা রাখো। এবার আমি ধরো খুব গরিব মানুষ, আমার ব্যাংকে খুব বেশি টাকা নেই, আমার ব্যাংকে মোট আছে 100 টাকা, আমি ব্যাংকে রেখেছি 100 টাকা। ব্যাংক আমাকে বললো এক বছর পরে আমি তোমাকে 105 টাকা দেব। ব্যাংক আমাকে কত বললো? কত টাকা দেবে? 105 টাকা দেবে। এবার আমার টাকাটা ব্যাংকে কতদিনের জন্য পড়ে থাকলো? আমার টাকাটা এক বছরের জন্য পড়ে থাকলো। এবার আমার এই যে আমি যে 100 টাকাটা রাখলাম, এই 100 টাকাটাকে ব্যাংক অন্য একজন ব্যক্তিকে দিল। এবার তাকে বললো যে আমি তোকে 100 টাকা দিচ্ছি, তুই আমাকে তার বিনিময়ে 110 টাকা দিবি। তাহলে ব্যাংক কত টাকা পেলো? ব্যাংক পেলো 110 টাকা, আর আমি কত পেলাম? আমি পেলাম 5 টাকা। তাহলে ব্যাংকের লাভ হলো না হলো না? ব্যাংকেরও লাভ হলো। ব্যাংকের কত টাকা লাভ হলো? 5 টাকা লাভ হলো, আমারও লাভ হলো 5 টাকা, তাহলে 50-50। তাহলে কি হচ্ছে এখানে? মুনাফা বৃদ্ধি। এই মুনাফা বৃদ্ধির জন্য কিন্তু আমরা ব্যাংকে অনেক সময় টাকা রাখি। তাহলে ব্যাংকের একটা গুরুত্ব কি? মুনাফা বৃদ্ধিতে ব্যাংক সাহায্য করে। নেক্সট কি? নেক্সট হচ্ছে ঋণ প্রদান। ব্যাংক দেখবে অনেককে ঋণ প্রদান করে। ঋণ মানে কি? ঋণ মানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে লোন। ব্যাংক কিন্তু অনেক ক্ষেত্রে লোন প্রদান করে, যেমন কৃষি ঋণ প্রদান করে, শিল্প ঋণ প্রদান করে, শর্ট টার্মে লোন দেয় ব্যাংক, তারপরে লং টার্মের লোন দেয়। তাহলে এগুলো ব্যাংক নির্দিষ্ট হারে লোন প্রদান করে। কোন একটা ব্যবসায়িক গোষ্ঠী হতে পারে, শিল্পপতি হতে পারে, কৃষক হতে পারে, সকলকে ব্যাংক ঋণ প্রদান করে। নেক্সট ব্যাংকের কাজ কি? সেটা হচ্ছে কৃষির উন্নয়ন।
কৃষির উন্নয়নে কিন্তু ব্যাংক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কৃষকদের জন্য আলাদা আলাদা ঋণের ব্যবস্থাগুলো রয়েছে, তাহলে সুদের হার আলাদা আলাদা হতে পারে। তাহলে কৃষির উন্নতির জন্য কৃষক বিভিন্ন হারে ব্যাংক থেকে ঋণ নেয়, সেগুলো কৃষির বিকাশের জন্য, সার কেনার জন্য, কীটনাশক কেনার জন্য ইত্যাদি ক্ষেত্রে কৃষক ব্যাংক থেকে ঋণ নেয়। তাহলে কৃষির উন্নতিতে আমরা দেখতে পাই ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে শিল্প উন্নয়ন। তোমরা অনেক সময় খবরে শুনতে পাও যে কোনো একটা শিল্পপতি ব্যাংক থেকে এত টাকা লোন নিয়ে দেশ থেকে চলে গেছে বা এই দেশ থেকে অন্য দেশে চলে গেছে। তাহলে তারা কি নিয়েছিল? ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। তাহলে ব্যাংক কি করছে? ব্যাংক শিল্পপতিদের ঋণ প্রদান করছে। তাহলে শিল্পের বিকাশের জন্য অনেক সময় অনেক শিল্পপতি হোক, অনেক ব্যবসায়িক গোষ্ঠী হোক, তারা শিল্পের উন্নতির জন্য তারা ব্যাংক থেকে ঋণ নেয়। তাহলে শিল্পের উন্নতিতেও কিন্তু একটা ব্যাংক বিশেষভাবে সাহায্য করছে। তাহলে এটা গেল শিল্প উন্নয়ন। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বীমা পরিসেবা। তাহলে সহজ ভাষায় বীমা বলতে আমরা কি বুঝি? বীমা বলতে বোঝায় ইন্স্যুরেন্স। দেখবা অনেক সময় অনেকে আসে যে দাদা হেলথ ইন্স্যুরেন্স করুন, লাইফ ইন্স্যুরেন্স করুন। তারা কি করাতে যায়? তারা একটা ইন্স্যুরেন্স করাতে যায়। তাহলে ইন্স্যুরেন্স জিনিসটা কি? ইন্স্যুরেন্স জিনিসটা হচ্ছে সে এমন একটা জিনিস যেটা সম্ভাব্য হতেও পারে বা না হতেও পারে। এবার সেই ইন্স্যুরেন্সের জন্য আমরা কি প্রদান করি? ইন্স্যুরেন্সের জন্য আমরা ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে কিছু টাকা দিই, সেই টাকাগুলোকে আমরা যে হারে দিই সেগুলোকে বলছে প্রিমিয়াম। তাহলে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে আমরা কিছু টাকা প্রদান করছি, যার ফলে আমাদের যদি কোনো ক্ষতি হয় বা কোনো ক্ষতির সম্ভাবনা ঘটে ভবিষ্যতে, তাহলে সেগুলো পূরণ করার দায়িত্ব থাকবে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর। তাহলে ইন্স্যুরেন্স জিনিসটা কি? ইন্স্যুরেন্স বলতে বোঝাচ্ছে কোনো অনিশ্চিত ঘটনার দরুন, ধরো আমি একটা বাইক কিনলাম, বাইকটা আমার চুরি হয়ে যেতে পারে, সেজন্য বলে দেখবা বাইক কেনার সময় বলে যে বাইকের ইন্স্যুরেন্স করিয়ে নাও। তাহলে কি বলছে? কোনো অনিশ্চিত ঘটনার দরুন, মানে যেটা নিশ্চিত না, হতেও পারে। আমি যে বাইকটা রেখেছি, এবার আমি ধরো বাইক বাইরে রেখেছি, বাইকের আমি তালা মারতে ভুলে গেছি, আমি 2 ঘন্টা পরে ওখানে গেলাম, আমার বাইক কি থাকবে সেখানে? নিশ্চয় থাকবে না, কেউ নিয়ে চলে যাবে। তাহলে কি বলছে? কোনো অনিশ্চিত ঘটনার দরুন লোকসানের ঝুঁকি কমানোর জন্য, আমার যে লোকসানটা হবে, বাইকটা যে আমার চুরি হয়ে গেল, তাতে যে লোকসানটা যাতে কম হয়, সেই লোকসানের ঝুঁকি কমানোর জন্য নিজের, পরিবারের বা উৎপাদিত সামগ্রীর শিল্প প্রতিষ্ঠান হতে পারে বা ব্যবসায়িক সংস্থার হতে পারে, নিরাপত্তা সুনিশ্চিত করার উপায়কে বলছে বীমা পরিসেবা। আমি যে বাইকটা রাখলাম, আমার বাইকটা যে চুরি হয়ে গেল, সেই চুরির ঝুঁকি কমানোর জন্য ধরো বাইকের ইন্স্যুরেন্স করেছি, বা বাইকের ইন্স্যুরেন্স আরো বিভিন্ন রকম ভাবে হতে পারে, নিজের হতে পারে, পরিবারের লোকের হতে পারে, বা অনেক সময় কি হয় উৎপাদিত সামগ্রীর, যেমন কৃষক তার ফসলের বীমা অনেক সময় করিয়ে রাখেন। নেক্সট কি তারপর হচ্ছে শিল্প প্রতিষ্ঠান বা ব্যবসায়িক সংস্থার, অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং ব্যবসায়িক সংস্থাগুলো রয়েছে, সেগুলো অনেক সময় বীমা করে রাখে। আশা করি বীমা জিনিসটা ক্লিয়ার। বীমা বিভিন্ন রকমের হয়, যেমন জীবন বীমা, যাকে আমরা বলছি লাইফ ইন্স্যুরেন্স, সাধারণ বীমা, সামাজিক বীমা, স্বাস্থ্য বীমা, এগুলো বীমা বিভিন্ন রকমের হয়। জীবন বীমা কিসের সঙ্গে জড়িত? জীবন বীমা যেটা সেটা হচ্ছে জীবনের সঙ্গে জড়িত, সেটা হচ্ছে জীবন বীমা। সাধারণ বীমা, সাধারণ বীমা যেটা হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অগ্নিসংযোগ হতে পারে, চুরি, ডাকাতি ইত্যাদি ঘটনার সঙ্গে যেটা জড়িত বীমা সেটা হচ্ছে সাধারণ বীমা। সামাজিক বীমা, সামাজিক বীমাটা হচ্ছে সেই সমস্ত বীমা যেটা মানুষ একটা নির্দিষ্ট বছরের পর বা নির্দিষ্ট বয়সের পর সে যে বীমাটা পায় সেটা হচ্ছে সাধারণ সামাজিক, সেটা হচ্ছে সামাজিক বীমা। আর স্বাস্থ্য বীমা, যে বীমাটা মানুষ নিজের স্বাস্থ্যের উপর করে রাখে সেটা হচ্ছে স্বাস্থ্য বীমা। ক্লিয়ার? এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে বীমার মূলনীতি কি, মানে বীমা জিনিসটা বলতে কি বোঝাচ্ছে, বীমার মূলনীতিটা কি। বীমার মূলনীতি হলো কোনো নিশ্চিত এবং জানা খরচের মাধ্যমে, মানে আমি জানি আমি কত টাকা দিচ্ছি বীমা কোম্পানিগুলোকে সেটা আমি জানি, কোনো জানা খরচের মাধ্যমে কোনো অনিশ্চিত, মানে যেটা নিশ্চয়তা নেই, অনিশ্চিত, আমি যে বাইকটা কিনলাম সেই বাইকটা চুরি হয়ে যেতে পারে, আমি যে আজকে তোমাদের সামনে ক্লাস করাচ্ছি আমার জীবনে বা আমার লাইফের কোনো শারীরিক সমস্যা হতেই পারে, সেই অনিশ্চিত কিন্তু সম্ভাব্য। দেখো সম্ভাব্য মানে হতেও পারে, আমি আজকে তোমাদের সামনে ক্লাস করছি, পরবর্তীতে আমার হয়তো কোনো শরীরের ক্ষতি হতে পারে বা আমার শরীরের অবনতি হতে পারে, সেই সমস্ত সম্ভাব্য ক্ষতির মোকাবেলা করার জন্য আমরা বীমা করি। যেমন ধরো কোনো একটা কৃষক ফসল ফলাবে, এবার বন্যার ফলে কি হলো, তার ফসল হয়তো ডুবে গেল বা খরার ফলে উপযুক্ত বৃষ্টিপাতের অভাবে তিনি ফসল ফলাতে পারলেন না, তাহলে তিনি যদি তার ফসলের বীমা বা তিনি ফসলের বীমা যদি তিনি করে রাখেন তাহলে কি হবে, তিনি বীমা কোম্পানিগুলোকে একটা নির্দিষ্ট হারে টাকা দেবেন, এবার তার যে ক্ষতি হবে সেই ক্ষতির ভরপাই করার জন্য পরবর্তীকালে বীমা কোম্পানিগুলো ওনাকে পয়সা দেবেন বা ওনাকে বিভিন্নভাবে সাহায্য করবেন। বা এরকম হতে পারে বিভিন্ন ধরনের যে শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো হয়তো প্রাকৃতিক দুর্যোগ কারণে, ভূমিকম্পের কারণে বা অন্যান্য যে সমস্ত কারণে হোক ক্ষতি হয়ে গেল, তাহলে ওই যে কোম্পানি বা অফিসগুলোর যদি কোনো একটা ইন্স্যুরেন্স করা থাকে তাহলে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো তাদেরকে পয়সা দেবে বা তার যে ক্ষতি হলো সেই ক্ষতির ক্ষেত্রে কিছু সাহায্য করবে। তাই এখানে বলছে দেখো, বীমার মাধ্যমে নির্দিষ্ট সময়ে প্রিমিয়াম বাবদ বীমা কোম্পানিগুলোকে নির্দিষ্ট হারে টাকা জমা দিলে, মানে আমি তাদেরকে নির্দিষ্ট হারে কিছু টাকা জমা দেবো, সেটাকে কি বলছে, সেটাকে বলছে প্রিমিয়াম। প্রিমিয়াম বাবদ নির্দিষ্ট হারে তাদেরকে টাকা জমা দিলে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমার বাইক যদি চুরি হয়ে যায় বা আমার যদি শরীর খারাপ হয়ে যায়, যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে বীমা কোম্পানিগুলি ওই বীমা গ্রহীতাকে, যিনি বীমাটা করবেন বা ইন্স্যুরেন্সটা করবেন, তাকে আর্থিক সাহায্য দিতে বাধ্য থাকে, তাকে আর্থিক সাহায্য দিতে বাধ্য থাকে। তবে আমি তোমাদেরকে বলবো যে বীমা কোম্পানিগুলোর সঙ্গে যোগাযোগ করার আগে বা বীমা কোম্পানিগুলোর কি কি টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেগুলো ভালো করে যাচাই করা দরকার, যে বীমা কোম্পানিগুলো কি বলতে চাইছে, এর কি কি সুফল হতে পারে, এর কি কি কুফল হতে পারে, সেগুলো তোমরা ভালোভাবে জেনে সেগুলো কিন্তু ভালোভাবে জানা উচিত। বীমা কোম্পানিগুলোর টার্মস এন্ড কন্ডিশন গুলো অবশ্যই কিন্তু ভালোভাবে জানা উচিত, তারপর বীমা করা উচিত। এটা হলো বীমার মূলনীতি। এবার আমরা কি দেখবো? এবার আমরা যেটা দেখবো বীমার গুরুত্ব। বীমার কি কি গুরুত্ব রয়েছে? প্রথম হচ্ছে আর্থিক ক্ষতি কম করা। আমি ধরো কোনো একটা জিনিসের ইন্স্যুরেন্স নিলাম বা বীমা করলাম, তাহলে আমার যে ক্ষতিটা হবে সেই আর্থিক ক্ষতিটা অনেকটাই কম করে এই বীমা। আমার যদি বাইকটা ধরো চুরি হয়ে গেল, আমি যদি বাইকের ইন্স্যুরেন্স করে রাখি তাহলে আমি কিছু টাকা পাবো বা আমি কিছু সাহায্য পাবো, তাহলে কি হবে, আমার যে আর্থিক ক্ষতি সেটা অনেকটাই কম হবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে ঝুঁকির সম্ভাবনা হ্রাস করা। মানে আমার বাইক চুরি হয়ে গেল, এবার আমি তো বাইক বাড়িতে বলতে পারবো না আমি তালা বাইকে মারতে ভুলে গেছিলাম বা তালা লাগাতে ভুলে গেছিলাম, তাহলে কি হবে, আমাকে বাড়িতে বকাঝকা করবে। তাহলে এবার আমি যদি বাইকের ইন্স্যুরেন্স করা থাকে তাহলে আমি বীমা কোম্পানিগুলো থেকে বা ইন্স্যুরেন্স কোম্পানিগুলো থেকে কিছু সাহায্য পাবো, তাহলে কি হবে যে আমার যে আর্থিক ঝুঁকি সেই আর্থিক ঝুঁকিটা অনেকটাই কম হবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। এবার কোনো ধরো ক্ষতি হয়ে গেল, শিল্পের ক্ষতি হয়ে গেল বা কৃষির ক্ষতি হয়ে গেল, সেই ক্ষতি হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, তাদের একটা লোকসান হচ্ছে। কিন্তু তাদের যদি ইন্স্যুরেন্স করা থাকে বা বীমা করা থাকে তাহলে তাদের ক্ষতির সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কম হয়, যার ফলে কি হয়, যার ফলে আমাদের দেশের কিন্তু একটা উন্নয়ন ঘটে বা আর্থিক আমাদের দেশের একটা উন্নয়ন ঘটতে থাকে। তাহলে এটা হলো তোমার বীমা বা ইন্স্যুরেন্স। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজ্ঞাপন ও প্রচার পরিসেবা। তো তোমরা তো অনেকক্ষণ থেকে আমার ক্লাস করছো, ক্লাসের মধ্যে যে অ্যাড গুলো দেখতে পেয়েছো সেটা কি? সেটা হচ্ছে বিজ্ঞাপন। যে জিনিসে তোমরা বিজ্ঞাপন দেখতে পেয়েছো সেটা কি করছে, সেটা সেই কোম্পানির প্রচার করছে। তাহলে বিজ্ঞাপন ছোটবেলায় যখন আমরা ছিলাম বা এখন আমরা দেখতে পাই যে চলে আসছে, গাড়ি করে আসছে, মাইকে বলছে আনন্দ সংবাদ, শুভ সংবাদ, কি করছে তারা? তারা প্রচার করছে। এবার পেছনে দেখতে পাচ্ছি একটা ফেস্টুন রয়েছে, বা অনেক সময় হ্যান্ডবিল গুলোকে ছড়াতো। আমরা ছোটবেলায় যখন ছিলাম আমরা সেই হ্যান্ডবিল গুলোকে নেওয়ার চেষ্টা করতাম, নিয়ে নিতাম হ্যান্ডবিল গুলোকে, জোগাড় করতাম কতটি কার কাছে হ্যান্ডবিল গুলো রয়েছে সেগুলো আমরা জোগাড় করতাম। তাহলে কি কি সেই জিনিসগুলো হচ্ছে বিজ্ঞাপন এবং প্রচার, কোনো জিনিসের বিজ্ঞাপন। তাহলে আমরা দেখবো যে বিজ্ঞাপন জিনিসটা কি। বিজ্ঞাপন কি? কোন পণ্য দ্রব্যের, যে কোনো পণ্য দ্রব্য হতে পারে, কোনো একটা প্রোডাক্ট হতে পারে, ধরো কোনো একটা খাদ্যদ্রব্য বা আটার বিজ্ঞাপন বেরিয়েছে বা কোনো একটা চাইনিজ হোটেলের বিজ্ঞাপন বেরিয়েছে। তাহলে কি বলছে, কোনো পণ্যদ্রব্যের সুযোগ সুবিধা গুণাগুণ সম্পর্কে বিভিন্ন তথ্য, মানে কোনো একটা পণ্যদ্রব্য রয়েছে, সেই পণ্যদ্রব্যের কি কি সুযোগ আছে, কি কি সুবিধা আছে সে সম্পর্কে, এর কি কি গুণাগুণ রয়েছে, সেই পণ্যদ্রব্যের কি কি গুণাগুণগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য সে ক্রেতা এবং জনসাধারণকে অবহিত করার জন্য, মানে সেই জিনিসটা কি, সেটা কিসের উপর বিজ্ঞাপন, সেই জিনিসটা বোঝাবার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হচ্ছে সেটাকে আমরা বলছি বিজ্ঞাপন বা অ্যাড। তাহলে বিজ্ঞাপন বা অ্যাড কি বোঝা গেল? কোনো পণ্যদ্রব্যের সুযোগ সুবিধা হতে পারে, গুণাগুণ বৃদ্ধির জন্য ক্রেতা এবং বিক্রেতা এবং জনসাধারণকে কি হয়, অবহিত করার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হয় সেটাকে আমরা বলছি বিজ্ঞাপন। বিজ্ঞাপনের পর প্রচার কি? প্রচারটা কি? প্রচারটা হচ্ছে সেটাই আনন্দ সংবাদ, শুভ সংবাদ যেটা মাইকে বলে বেড়ায়, সেটা কি করে আমরা বলি যে প্রচার বেরিয়েছে, প্রচার করছে, সেটা হচ্ছে প্রচার। তাহলে বিক্রেতার বার্তাটি, মানে বিক্রেতা যিনি বিক্রি করছেন সেই তার যে বার্তা সেটা লিখিত হোক, সেটা লিখিত আকারে হতে পারে, মৌখিক ভাবে হতে পারে বা চাক্ষুষ ভাবে তুলে ধরার যে বিক্রয় পদ্ধতি সেটাকে আমরা বলছি প্রচার। মানে প্রচারটা কি করছে? প্রচারটা লিখিত ভাবে হতে পারে, যেমন তোমরা বিভিন্ন ধরনের সাইনবোর্ড দেখতে পাও, সেগুলোতে কি থাকে, বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন জিনিসের প্রচার থাকে। মৌখিক ভাবে বিভিন্ন ভাবে তোমাদেরকে প্রচার করবে যে আসবে অনেক লোক, অনেক কোম্পানির লোকগুলো থাকে যারা প্রচার করে তাদের জিনিস সম্পর্কে, এটা কি বোঝাচ্ছে, এটা কি বোঝাচ্ছে। মৌখিক ভাবে, লিখিত ভাবে এবং চাক্ষুষ ভাবে আমাদের সামনে তুলে ধরার জন্য যে বিক্রয় পদ্ধতি সেটাকে বলছে প্রচার। আশা করি বিজ্ঞাপন এবং প্রচার ক্লিয়ার। এবার আমরা যেটা দেখবো সেটা কি, সেটা হচ্ছে বিজ্ঞাপনের কি কি গুরুত্ব রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে ক্রেতাদের পণ্য সম্বন্ধে অতিবাহিত করা। তাহলে যে জিনিসটা বিজ্ঞাপন প্রচার বেরিয়েছে সেই বিজ্ঞাপন এবং প্রচার দেখে আমরা বুঝতে পারবো যে সেই জিনিসটা কিসের ওপর। তাহলে ক্রেতারা পণ্য সম্পর্কে অতিবাহিত হতে পারে যে ওটা খাবার জিনিস না ওটা পড়ার জিনিস না ওটা কিসের জিনিস। তাহলে এই সমস্ত জিনিসগুলো আমরা জানতে পারবো। তাহলে পণ্য সম্পর্কে আমরা জ্ঞান লাভ করব বিজ্ঞাপন এবং প্রচারের মাধ্যমে। নেক্সট কি, বাজারের সম্প্রসারণ। তাহলে কোনো জিনিসের প্রচার যত বাড়বে, বিজ্ঞাপন যত হবে, তাহলে সেই জিনিসের কি হবে, সেই জিনিসের একটা চাহিদা থাকবে। চাহিদা বাড়লে কি হবে, চাহিদা বাড়লে তোমরা পড়েছো আগেই, চাহিদা বাড়লে কিন্তু বাজারের প্রসার হয়, সেই জিনিসটার একটা আলাদা চাহিদা, আলাদা লেভেলের একটা চাহিদা চলে আসে। তাহলে চাহিদা বাড়ার ফলে বাজারের কিন্তু সম্প্রসারণ হয়, মানে সেই জিনিসটার ডিমান্ড অনেকটা বেড়ে যায় প্রচারের ফলে। নেক্সট কি, নেক্সট হচ্ছে তোমার রপ্তানি বৃদ্ধি। তাহলে এই যে বিজ্ঞাপন এবং প্রচারের ফলে যে কোনো জিনিসের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, চাহিদা বৃদ্ধি পাওয়ার ফলে কি হবে, অবশ্যই বা নিশ্চয়ই সেই জিনিসটার একটা ডিমান্ড সর্বস্তরে বৃদ্ধি পাবে। বিভিন্ন দেশ বিদেশে এর প্রচার যদি ছড়িয়ে পড়ে তাহলে সেই জিনিসটার চাহিদা বৃদ্ধি পাওয়ার ফলে কি হবে, সেই জিনিসটা রপ্তানি বৃদ্ধি পাবে। তাহলে রপ্তানি বৃদ্ধিতে কিন্তু এই বিজ্ঞাপন এবং প্রসার বিভিন্নভাবে সাহায্য করছে। নেক্সট কি, নেক্সট হচ্ছে আমরা দেখবো সেটা হচ্ছে গুদামজাতকরণ, মানে কোনো একটা জিনিসকে স্টোর করে রাখা। তাহলে কাঁচামাল এবং উৎপাদিত পণ্য বিক্রয় না করে, মানে কাঁচামালগুলো বা উৎপাদিত পণ্য বিক্রয় না করে আধুনিক পদ্ধতি ও বিজ্ঞানসম্মত পদ্ধতিতে পণ্যের উপযোগিতা অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে সেগুলোকে কোনো স্থানে সংরক্ষণ করাকে বলছে গুদামজাতকরণ। মানে কোনো একটা জিনিস বা কোনো পণ্য, সেই পণ্য বা কাঁচামালগুলোকে বিক্রি না করে অত্যাধুনিক পদ্ধতিতে এবং সায়েন্টিফিক পদ্ধতিতে সেই পণ্যের উপযোগিতা অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে, মানে সেই জিনিসটাকে তার যে উপযোগিতা সেটা যাতে খারাপ না হয়, সেই উপযোগিতা অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে সেগুলোকে কোনো স্থানে সংরক্ষণ করাকে সেগুলোকে আমরা বলছি গুদামজাতকরণ। তাহলে এটা হলো গুদামজাতকরণ। এই গুদামজাতকরণের কি কি গুরুত্ব রয়েছে? গুদামজাতকরণের ফলে যিনি উৎপাদক বা যিনি প্রোডাক্টগুলো উৎপাদন করছেন তার একটা সুবিধা হচ্ছে, কেননা তিনি এই জিনিসগুলোকে উৎপাদন করে ভালোভাবে সংরক্ষণ করতে পারছেন, তার একটা সুবিধা হচ্ছে, মানে উৎপাদকের সুবিধা হচ্ছে আমরা বলতে পারি। আর কি হচ্ছে আমরা বলতে পারি? আর হচ্ছে যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কম হচ্ছে। মানে আমি যদি জিনিসগুলোকে, আমি ধরো কোনো একটা জিনিস প্রচুর পরিমাণে উৎপন্ন করলাম, তাহলে আমি যে সেই জিনিসগুলোকে যদি ভালোভাবে সংরক্ষণ করতে পারি তাহলে সেই জিনিসগুলো কি হবে, সেই জিনিসগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম হবে। তাহলে গুদামজাতকরণ তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। গুদামজাতকরণ জিনিসটা কি? কোনো একটা জিনিসকে আধুনিক পদ্ধতিতে বা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে উপযোগিতা যাতে নষ্ট না হয় সেই জন্য সেটাকে সংরক্ষণ করাকে আমরা বলছি গুদামজাতকরণ। এই গুদামজাতকরণের আরেকটা কি গুরুত্ব হতে পারে, তোমরা এই সংজ্ঞাটা দেখে কিন্তু অনেকটাই এই গুরুত্বগুলো বলতে পারবে। যেমন উপযোগিতা অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে এগুলোকে আমরা ব্যবহার করছি, মানে যা তার যে উপযোগিতা সেই উপযোগিতা যাতে নষ্ট না হয় সেই জন্য গুদামজাতকরণ করা হয়। তাহলে এটা হলো গুদামজাতকরণ। তাহলে স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাসের আলোচনা, খুব সংক্ষিপ্ত আলোচনা পরিসেবা, যার মধ্যে আমরা বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করলাম, পরিষেবার কি কি গুরুত্ব হতে পারে, পরিসেবা কি কি। আশা করি তোমরা সকলে এই বিষয়টা বুঝতে পেরেছো। তার পাশাপাশি বলে রাখি, আজকের ক্লাসে যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করলাম সেই বিষয়ে সমস্ত নোটসপত্র তোমরা আমাদের elit অ্যাপ্লিকেশনে পেয়ে যাবে। তাই যারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করোনি অবশ্যই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করো, আর যারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছো এই ক্লাসটা দেখার পর অবশ্যই তোমরা আমাদের অ্যাপ্লিকেশনে যাও এবং সেখান থেকে নোটসটা গিয়ে পড়ো, দেখবে তোমাদের বিষয়টা একদম ক্লিয়ার। পরবর্তী ক্লাসে নতুন একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হবে। তোমরা সকলে খুব ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো। নমস্কার, ধন্যবাদ।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.